আমি আর কোনো কিছু চাই না, আমি ওর ফাঁসি চাই। কিন্তু সেটা কলাম হচ্ছে না, কেমরে দিন যাচ্ছে বেড়ে যাচ্ছে। যেরকম আমার মেয়ের মারছে এরকম মারবি বারু তিলি তিলি তাও জনগণের ভিতর। পরে ধরেন ওই মেয়ে কেস তো সারা গেলে আস্তে আস্তে সারা গেলে ওই মাথা না আমার দেহ আসলে না। স্যারেরা আসলো, সাংবাদিক আসলো, দারোগা আসলো, তখনই পালাইছে। আমি বললাম যে এটা কি করে? কয় যে আমরা জানি না, আমরা বউর একটু মশুরি উঠতেছি। আর আমি একটু সে কয় যে আমি নয়টার সময় এরকম করছি। আর আমার বউ বলে গেছে যে আমরা বড় উঠে মশুরি উঠতে ইসলাম দুইজন, জানি না তা বলাই লোকে। উনি শুরুতেই ডাক্তারের সাথে থাকতো, আমার সাথে থাকতো যে আমি নির্দোষ, তারপরে আমার কোনো কিছু হবে না, আমার মনে সাহস রাখতে হবে, আমি তো বাঁচবো। তো উনি পলালো কে? তাহলে ওনার মনে উদ্দেশ্য কি ছিল? খারাপ ছিল না? উনি শুরুতে আমার কাছে থাকতো না, যদি এত বই বল ছিল শুরুতেই থাকতো যে আমার বইয়ের পাটায় বল আছে, যে আমি ওনার কাছে সাহায্য করি, থাই আমার একটু দৌড়, কিন্তু সেটা তো উনি করেনি, উনি পলাইছে। ওরা যদি রাত্রে নিত তাহলে আবার মনে তাও যদি বাঁচানোর চেষ্টা করা যেত, ওরা নেই নিত। ও তো পাশের বাড়ি সকালবেলা ভোরে উঠে তাই পাশের বাড়ির লোকজন দেখছে। আর উনি এখন মিথ্যা কথা বলতেছে যে আমি নয়টার সময় এরকম করছি। কেন তুমি এগুলো করলে? তোমার তো নাতির বয়স, কারণ তোমার নাতি ছিল তো সাত বছর বয়স। আমার বাচ্চা যেন আট দিন এরকম মরে বাঁচিয়ে থেকে তুলে বুঝছে, ওগারও তো জনগণের সামনে তুলে তুলে মারো। শুধু মরা দুই দিন আগে দেখছিলাম হাত পা নোয়াতে হয়েছি এসে। আহ তারপরে আমি ডাকলাম, ও আসি আসি, আমার মনে তখন দুই সের পানি ছেড়ে দিচ্ছিল। আর ওই যে নরম ওই শেষ নরম ওইটুকু না দিচ্ছিল। ওইরকমই দুদিন তারপর এরকমই না বৃহস্পতিবারে যখন সপ্তাহ সময় মরেছে, যেমন মানে আজান একটু আসবে।